আসসালামু আলাইকুম ভিয়ন ফেলে দিয়া আমরার খোসা দিয়ে যে এত মজা দেয় আমি আচার বানানো যায় একবার না বানালে বিশ্বাসই করবেন না আসলে সঠিকভাবে ব্যবহার করতে পারলে কোনো জিনিসই ফেলনা নয় এই আমরার খোসাই তার জলজান্ত প্রমাণ এক কেজি পরিমাণে আমরার খোসা আমি এখানে আজকে আচার বানাবো আমার ফ্যামিলি সবাই হাসতেছিল বলতেছিলো পাগলি আমরার ফেলে দেওয়া খোসা দিয়ে নাকি আচার বানাবে যাই হোক ফেলে দেয়া খোসা এক কেজি পরিমাণে আমি ক্যামেরায় ছাড়াই নিছি ফেলে দিয়ে খোসা দিয়ে একবার আচার বানাই দেখুন তখন আর আমরা থেকে খোসা নিয়েই টানাটানি শুরু করবেন ঠিক আমার মতো যে কোনো আচারকেই হার মানাবে এই ফেলে দিয়ে আমরা খোসা দিয়ে আচার আমরা খোসা দিয়ে আচার বানাবো জন্য ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে খোসাতে প্রচুর পরিমাণে ময়লা থাকে এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ এখন আমি ভালোভাবে আমরার খোসাটাকে সিদ্ধ করে নিব এখানে আমার আমরার খোসার পরিমাণটা কম এক কেজি আমড়ার যতটুকু খোসা হয়েছিল ঠিক অতটুকুই এবং অনবরত নাড়বেন যাতে পাতিলে না লেগে যায় যখন আমরা ক্লাথটা একটু ঘন হয়ে আসবে অনবরত নাড়বেন একটু লক্ষ্য রাখবেন এখানে অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়া আমার আমরার খোসাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবার আমি ব্লেন্ডারে ব্লিন করবো এজন্য সবগুলো ব্লিন্ডার মধ্যে দিয়ে দিলাম আপনারা চাইলে শিলনোড়াতে ফেটে নিতে পারেন এখানে আমি এক কেজি আমরার খোসাতে এক কাপ পানি ইউজ করছিলাম এই আমরার খোসা থেকে কোনো প্রকার পানি আমি ফালাই দিইনি পুরো পানি শুকানো পর্যন্ত ওয়েট করছি পানির পরিমাণ অল্প দিবেন যদি বেশি হয়ে যায় একটু ধৈর্য সহকারে জাল করে নিবেন বিশেষ সতর্কতা আমরার পানি ফেলবেন না কারণ সেই টেস্টটা আর লাগবো না এখানে আমি আমরার খোসাটাকে ব্লিন্ড করে নিছি এবার কড়াইতে সরিষার তেল দিলাম তার মধ্যে দিলাম রসুন কুচি একটা পেঁয়াজ কুচি দিছি এটা অপশনাল তিন চারটা শুকনো মরে দিছি আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন এবং এখানে ব্যবহার করছি ফোরন হিসাবে কালো জিরা আর সাদা জিরা এবার ব্লেন্ড করে রাখা আমার আমরা খোসাটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে এ পর্যায়ে সোলারাসটা একটু লো রাখবেন আর অনবরত নাড়তে থাকবেন এবার আমি এখানে অ্যাড করলাম এক কাপ চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন চিনিটা দেওয়ার পরে ধৈর্য সহকারে আমরাটাকে একটু নাড়বেন ভালোভাবে আর খেয়াল রাখবেন নিচে যাতে না লেগে যায় এখানে একটু সতর্ক থাকবেন আর ধৈর্য সহকারে একটু নাড়বেন এই খুশার আচারটা বানানোর এটাই মেন কাজ এ পর্যায়ে চুলার আশ একদম লো রাখবেন এবং অনবরত নাড়তে থাকবেন আস্তে আস্তে আমরা এক্সট্রা পানি চিনি দেওয়ার পরে যে একটা পানি পাতলা হয়ে গেছে পানি কাটছে সেটাও আস্তে আস্তে টেনে আসবে আলহামদুলিল্লাহ এখন চারিদিকে আমড়ার ভরপুর সিজন খোসাটাকে না ফেলে দিয়ে এভাবে একবার আচার বানাই দেখেন এর ফ্যান হয়ে যাবে না আমার মতো আর কোনো আচার আপনার ভালোই লাগবে না আমার আচার বানানো প্রায় শেষের দিকে এখানে আমি ব্যবহার করছি এক চামচ ভাজা চিড়ার গুঁড়া এবং লবণটা একটু কম হয়ে গেছিল এই জন্য একটু লবণটা দিয়ে নিলাম ঠিক এভাবে নাড়বেন আমার মতো এবং লক্ষ্য রাখবেন এই বিশেষভাবে আচারটা যেন নিচে না লেগে যায় আলহামদুলিল্লাহ আমার আচার বানানো শেষ মাসাল্লা আল্লাহ নিয়ামত কোনো কিছুই ফেলনা নয় আচার বানানোটা যাদের কাছে ঝামেলা মনে হয় এত সহজে কোনো আচার বানানো যায় আর এত তাড়াতাড়ি না বানালে আপনি বুঝবেনই না তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ আর জীবনে আমরার খুশার আচ্ছা যে একবার খাইছে সেটার ফ্যান হয়ে গেছে ঠিক আমার মতো তখন আমরা ফেলে আমরা খোসাটা নিয়ে টানাটানি শুরু করবে অবশ্যই বাসায় ট্রাই করবেন আশা রাখছি ভালো লাগবে ইনশাল্লাহ ভিডিও ভালো লাগলে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন দোয়া রাখবেন সবাই খুব ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি